ভারতবর্ষে অনুষ্ঠিত হতে চলেছে 18তম লোকসভা নির্বাচন। মুখ্য নির্বাচন কমিশনার ইতিমধ্যেই দামামা বাজিয়ে দিয়েছেন ভোটের, প্রকাশিত করেছেন ভোটের নির্ঘণ্ট। 7 দফায় অনুষ্ঠিত হবে 18তম লোকসভা নির্বাচন। আর তারপরেই এই ঘোষণার পাওয়ার পরেই বিভিন্ন রাজনৈতিক দল তাদের কর্মকাণ্ড শুরু করে দিয়েছে। 10ই মার্চ কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ড থেকে এ রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস 42টি আসনে তাদের প্রার্থী পদের নাম ঘোষণা করে। যদিও তারও কিছুদিন আগেই ভারতীয় জনতা পার্টি এ রাজ্যের 42টির মধ্যে 20টি আসনে তাদের প্রার্থীদের নাম ঘোষণা করেছিল। কিন্তু 22টি যে লোকসভা নির্বাচন, সেইখানে প্রার্থীপদ কী হবে এ নিয়ে ছিল চাপানোত্তর। কবে ঘোষণা হবে প্রার্থীপদ, এটাও ছিল তাদের কাছে ধন্দ। অবশেষে গতকাল ভারতীয় জনতা পার্টি তাদের দ্বিতীয় দফা, এ রাজ্যের দ্বিতীয় দফার প্রার্থীপদ ঘোষণা করে। যদিও এখনও পূর্ণাঙ্গ প্রার্থীপদ ভারতীয় জনতা পার্টির ঘোষণা হয়নি, কিন্তু তারই মাঝে আরামবাগ লোকসভা কেন্দ্র, আর এই আরামবাগ লোকসভা কেন্দ্রের দিকে নজর গোটা রাজ্যের, যেখানে 2019 লোকসভা নির্বাচনে একেবারেই অল্প মার্জিনে হাতছাড়া হয়েছিল ভারতীয় জনতা পার্টির আরামবাগ লোকসভা কেন্দ্রটি। ফলেই এই আরামবাগ লোকসভা কেন্দ্রের কে হতে চলেছে প্রার্থী, এটা ছিল বহু টাল বাহানা। অবশেষে গতকাল সিলমোহর পড়ে একেবারেই রাজনৈতিক ময়দানে লড়াকু নেতা, কাছের মানুষ অরূপ কান্তি দিগার, তার নামের উপর সিলমোহর দেয় ভারতীয় জনতা পার্টি। আর এই অরূপ দিগার এই সিলমোহর পড়ার পর আরামবাগ লোকসভা কেন্দ্রের জন্য তারপরেই তিনি ঝাঁপিয়ে পড়লেন এই রণক্ষেত্রে। আরামবাগ লোকসভা কেন্দ্রের প্রার্থী অরূপ দিগার আজ কামারপুকুর রামকৃষ্ণ মঠ ও মিশনে ছুটলেন আশীর্বাদ নিতে। যে কোনো শুভ কাজেই মানুষ ছোটে আশীর্বাদ নিতে। অরূপকান্তি দিগার আরামবাগ লোকসভা কেন্দ্রের ভারতীয় জনতা পার্টির প্রার্থী, তিনিও ঠিক একই রকমভাবে গেলেন কামারপুকুর রামকৃষ্ণ মঠ ও মিশনে, সেখানে পুজো দিলেন এবং আশীর্বাদ নিলেন। সর্বোপরি সেখানে পুজো দেওয়ার পর আশীর্বাদ নেয়ার পর আরামবাগ লোকসভা কেন্দ্রের প্রার্থী অরূপ কান্তি দিগার তিনি কি জানালেন, চলুন তা দেখে নেওয়া যাক টার্গেট বাংলা নিউজের পর্দায়।
এগুলো সেন্ট্রাল থেকে ডাইরেক্ট এগুলো আসে না, এখানকার সরকার সেগুলো লঞ্চ করে না। আয়ুষ্মান যোজনা, বিভিন্ন রকম জনমুখী প্রকল্প আছে, সে প্রকল্পগুলো এই বেঙ্গলে আসতে দেয় না। আমরা যদি এই বেঙ্গলে বিজেপি সরকার আনতে পারি, সেই ধরনের বিভিন্ন পর্যায়ের মানুষ, গরিব, মধ্যবিত্ত, স্টুডেন্ট, বেকার ছেলে, চাকরিজীবী, সবারই কিছু যোজনা আছে আমাদের মোদী সরকারের। সেই যোজনাগুলো আনলে সকলেই উপকৃত পাবে। সেই যোজনাগুলো এই সরকার এই ভাবমূর্তি দেখে যে আনলে মানুষ ওইদিকে ওইমুখী হয়ে যাবে, বিজেপিমুখী হয়ে যাবে, ওই জন্য এখানে ওই সব আনছে না। ওই জন্য আমরা চাইবো ওই মোদির জনমুখী প্রকল্প সেইগুলো আমাদের ওয়েস্ট বেঙ্গলে বাস্তবায়ন করার জন্য।
রাজ্য সরকার লক্ষ্মীর ভাণ্ডারকে হাতিয়ার করছে।
লক্ষ্মী ভাণ্ডার এটা একটা সাহায্য জিনিস হলো নি, এটা মানুষ 500 টাকা সব চলে যায়, ওটা সাহায্য না, ওইগুলো অপমান করা হচ্ছে। এটা মানুষ অপমান। চাকরি দিক, চাকরি দিক, চাকরি আছে 10 বছরে, 10 বছরে কোনো অ্যাপ্লাই করেছে আপনার ছেলে বা আপনার বন্ধু বান্ধবের ছেলে যে কোনো অ্যাপ্লাই করেছে চাকরি দিক, ওই 500 টাকা, 1000 টাকা, 1200 টাকা করে, এতে কোনো মানুষ উপকার আসে না।
ঘাটাল
হ্যাঁ,
মাস্টার প্ল্যানে আরামবাগ অন্তর্ভুক্তি হয়নি, সেই নিয়ে মানুষের একটা ক্ষোভ আছে, কি বলবেন?
ক্ষোভ তো আছেই, আসলে ক্ষোভ তো আছেই, সেটা নিয়ে তো আমরা লড়বো। আজ খানাকুল বিস্তীর্ণ অঞ্চল, গোঘাটের কিছুটা, আরামবাগের কিছুটা অঞ্চল বর্ষাকালে খুব দুর্গতির অবস্থায় যায়, প্রাণ যায় যায় অবস্থা, তৎপর অবস্থায় তাদের পরিষেবা দেওয়া যায় না। এইসব সমস্ত রকম চিন্তা ভাবনা করেই আমরা নেমেছি।
দিদিমণি তো এলেন আরামবাগের প্রশাসনিক সভায়, দেবকে নিয়ে ঘাটাল মাস্টার প্ল্যান বললেন যে রাজ্য সরকারই করে দেবে, কেন্দ্র যদি পয়সা না দেয়। এটাকে কিভাবে?
ওইটা ওনাদের পার্টির ব্যাপার, ছেড়ে দিন। আমরা যেটা করব, আমাদের যেটা প্ল্যান আছে, আমরা সেভাবে এগিয়ে যাব।
গোঘাটের আপনি কামারপুকুরের ছেলে, কামারপুকুর থেকেই প্রচার শুরু করলেন, আরামবাগ লোকসভা জুড়ে প্রচার করবেন, অথচ গোঘাটেরই মেয়ে মিতালি বাগ তৃণমূলে প্রার্থী হয়েছে, কতটা প্রতিদ্বন্দ্বী বলে মনে করছেন?
শুনুন, প্রতিদ্বন্দ্বী বলতে আমি বিজেপি থেকে প্রার্থী হয়েছি, উনি তৃণমূল থেকে প্রার্থী হয়েছে। উনি ওনার মতন প্রচার করবেন, আমি আমার পার্টির উপরে নির্ভরশীল এবং জানি যে আমার পার্টি শক্তপোক্ত জায়গায় আছে, আমি সেভাবে আমার পার্টির কার্যকর্তা নিয়ে সেভাবে এগিয়ে যাব, জয়লাভের জন্য এগিয়ে যাব।
ভুল ত্রুটি কি আগে ছিল?
হ্যাঁ,
ভুল ত্রুটি কি আগে ছিল? লোকসভায় ক্ষমতায় আসতে পারেননি না কি হয়েছিল?
না, ভুল ত্রুটি সে থাকবে কেন, আমাদের তো সংগঠন যেমন আছে ভালোই আছে, ভুল থাকবে কেন?
আপনার পেশাগত
পেশাগত আমি প্রাইমারি শিক্ষক,
ভোটে জেতার ব্যাপারে কতটা আশাবাদী?
100%, 100% আশাবাদী।
ভাবাদিঘি জটকে আটকে আছে রেল, আপনি যদি জিতেন কতটা কাজ করবেন বলে মনে হচ্ছে?
ওইটা কতটা নয়, আমাদের তারকেশ্বর, কামারপুকুর, জয়রামবাটি এবং বিষ্ণুপুর, এই যে চারটি জায়গা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে খুব গুরুত্বপূর্ণ জায়গা। এর সংযোগ রক্ষা করার জন্য আমরা বদ্ধপরিকর। সংযোগ রক্ষা করতেই হবে, কারণ মানুষের স্বার্থে, জনগণের স্বার্থে, জনগণের সুবিধা পাবে যেখানে সেখানে আমরা আছি।
রেল হবে,
রেল হবে, রেল হচ্ছে জনগণের স্বার্থে।
ঠিক আছে।
আপনার সন্তানকে উপযুক্ত শিক্ষায় শিক্ষিত করতে চান? ভাবছেন কোথায় ভর্তি করবেন? এসে গেছে Radhashyam Mondal Memorial Institute of Education, স্বামী বিবেকানন্দের ভাবধারায় ইংরেজি মাধ্যমের আদর্শ বিদ্যালয়। বাংলা, হিন্দি, ইংরেজি তিনটি ভাষাতেই শিক্ষাদান। প্রতিটি প্রান্তে ছাত্রছাত্রীদের জন্য স্কুল গাড়ির ব্যবস্থা, computer, dance, music, drawing, yoga, ব্যায়াম, খেলাধুলা ব্যবস্থা রয়েছে। এছাড়াও পিছিয়ে পড়া শিশুদের জন্য বিনা ব্যয়ে বিশেষ ক্লাসের ব্যবস্থাও থাকছে। আমাদের এখানে 2024-25 শিক্ষাবর্ষে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলেছে। স্থান আনুর শ্রীরামকৃষ্ণ সারদা আশ্রম অ্যান্ড সংঘ। বিশদে জানতে যোগাযোগ করুন 9933819027 অথবা 8697003376 অথবা 7718544147 এই নম্বরে।